প্রত্যেকটা কাজই আপনাদেরকে আমি নিয়ে কথা বলবো। আমরা জান্নাতের বাগানে বসেছি, ঠিক না বেঠিক? আজকের এই মাহফিলটা জাকের পার্টি আয়োজিত, আপনার আলী আকবর ভাইয়ের বাড়িতে 29তম মাহফিল, ঠিক না বেঠিক? আপনারা কি জানেন 29তম মাহফিল? এই মাহফিল আল্লাহ পাকের খাস রহমত আছে কি নাই? বিশ্ব ওলীর কেরামত আছে কি নাই? ছোট্ট একটা উদাহরণ দিয়ে আমি শুরু করব। ছোট্ট একটা উদাহরণ হইল, আজকে গোয়াইনঘাট উপজেলার মধ্যে এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গার মধ্যে বৃষ্টি পড়ে সয়লাব হয়েছে না। আপনাদের যদি কারো হাতে মোবাইল থাকে, আপনার 2-1 মাইল দূরের থেকে আপনারা ফোন করে জানেন যে আজকে এই মাহফিলের, শুধু এই মাহফিলের জায়গার মধ্যে বৃষ্টি নাই, আর গোয়াইনঘাট উপজেলার এমন কোন জায়গা বাকি নাই যেই জায়গায় বৃষ্টি হয় নাই।
সুবহানাল্লাহ।
এই হলো বিশ্ব ওলীর কেরামত, ঠিক না বেঠিক? তো বিশ্ব ওলীর কেরামত সম্বন্ধে, বিশ্ব ওলী সম্বন্ধে আমি আপনাদের কাছে দুই চার কথা বলতে চাই। আপনারা রাজি আছেন না শুনতে? যেই বিশ্ব ওলীর দরবারে গেলে মনস্কামনা পূরণ হয়ে যায়, কঠিন রোগের থেকে মানুষ মুক্তি পেয়ে যায় ওলি আল্লাহর দরবারে গেলে। সেই কথার আগে আমি আপনাদের সামনে রাসূল সম্বন্ধে একটু বলতেছি। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل জোরে জোরে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ফেরেশতারা হেসে বলে, আজকে মোদের খুশির দিন। মারহাবা বলেন। কারা বলতেছে? ফেরেশতারা। আপনি আমি কি বলবো না? যার সৃষ্টি না হলে আপনার আমার ইহকাল পরকাল কারোই সৃষ্টি হতো না। সেই নবীর সম্বন্ধে ফেরেশতারা বলতেছে। ফেরেশতারা হেসে বলেন, আজকে মোদের খুশির দিন, ধুলির ধরায় তশরিফ আনলেন রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি মাওলানা। আমি সময় অল্প নিব, দুই চার কথাই আমি শেষ করে দিব। দয়াল নবীজির জন্ম হয়েছে আপনার মতো আমার মতো? উত্তর দিবেন। আমি কিন্তু বলছি, আপনার মুখ বন্ধ করে আমি বলবো, আপনার শুনে যাবেন, তা হবে না। বলতে হবে, আমার নবীজির জন্ম কি আমার মতো হয়েছিল? যারা বিশ্বাস করে আমার মতো হয়েছে তাদের ঈমান নাই। ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সারা জীবন ভর যদি আপনি পড়েন, আপনার উপরে নামাজ তো ফরজ হবে না। ফরজ হইতে হইলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়া লাগবে। ঠিক না বেঠিক? সেই নবীজির জন্ম আমার মতো হয় নাই। আমার মতো নয়। আমি যখন জন্ম হয়েছি একটা পদ্ধতির মাধ্যমে, মা বাবার মিলনের মাধ্যমে যখন আমার জন্ম হয়েছে, ঠিক না বেঠিক? কিন্তু আমার নবীজির মা বাবার মিলনের মাধ্যমে তার জন্ম হয় নাই। তোমরা জানো না, জানো না রে, আমার দয়াল নবীজির জন্মের খবর জানো না। আমার দয়াল নবীজির জন্ম হয়েছে আমার মতো হয় নাই। দয়াল, আমি যেইভাবে আমার মায়ের পেটের থেকে ভূমিষ্ঠ হয়েছি, আমার নবীজির জন্ম সেইভাবে হয় না। এই জন্য বলি, তোমরা জানো না, জানো না রে, আমার দয়াল নবীর জন্ম আমার মতো হয় নাই রে। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমি একটু সংক্ষেপ সাক্ষাৎ ছোটখাটো করে বলবো। খাজা আব্দুল্লাহ যখন বিয়ের উপযুক্ত হলো, তার আব্বা তাকে বিবাহ করার জন্য তৈয়ার হয়ে গেলেন। অনেক চড়াই উতরাই পার হওয়ার পরে হযরত খাজা আমেনার সাথে আমার নবী পাকের আব্বা খাজা আব্দুল্লাহর বিয়ে আরম্ভ হয়ে গেল। বিয়ে হওয়ার সাথে সাথে বাসর ঘরে আমার খাজা আব্দুল্লাহ বসে রইলেন। গভীর রাত হয়ে গেল। খাজা আমেনা ওই খাজা আব্দুল্লাহর ঘরের মধ্যে ঢুকলেন। ঘরের মধ্যে ঢোকার সাথে সাথে খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে দেখতেছেন নূরে মুহাম্মদী ঝলমল ঝলমল করতেছে। এই দৃশ্য যখন মা আমেনার চোখের মধ্যে ভেসে উঠল, মা আমেনা স্থির থাকতে পারলেন না, হুশ হারাইয়া ফেললেন, আমি কোথায় আসলাম, কি দেখতেছি? এই দৃশ্য দেখার সাথে সাথে খাজা আব্দুল্লাহর ঘরে মা আমেনা যখন গিয়েছিলেন, মা আমেনা খাজা আব্দুল্লাহর কপালের মধ্যে দুই ঠোঁট লাগাইয়া চুমা দিলেন। আর ওই চুমা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়া বলতেছেন, ও ফেরেশতারা রে, এখনই তো সময় যায়, এই সুযোগ ছাড়া হাত করা যাবে না, সুযোগ হাত ছাড়া করা যাবে না। ও ফেরেশতারা, খাজা আব্দুল্লাহর কপাল থেকে আমার বন্ধু নবী মুহাম্মদুর রাসূলুল্লাহকে মায়ের গর্ভে পাঠাইয়া দাও। তোমার জন্য আমার জন্য সামনে হয়েছে, তোমরা জানো না, জানো না রে। খাজা আব্দুল্লাহ কপাল থেকে মা আমেনার গর্ভে যখন আমার নবীজির রেহেম চলে গেল, নবীজি যখন মায়ের গর্ভে মুখ দিয়া চলে গেল, আমার নবীজি যখন মুখ দিয়া চলে গেল, খাজা আব্দুল্লাহ অস্থির হয়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন, বেহুশ অবস্থা হয়ে গেলেন। কারণ সাপের মণি যখন হারিয়ে ফেলে, সাপ পাগল হয়ে যায়, অস্থির হয়ে যায়। খাজা আব্দুল্লাহর কপাল থেকে যখন মণি চলে গেছে, খাজা আব্দুল্লাহ অসুস্থ হয়ে গেলেন। অসুস্থ হয়ে যাওয়ার পরে মা আমেনা খুব বুদ্ধিমতী মহিলা ছিলেন, চিন্তা করতেছেন, বাসর ঘরের মধ্যে যদি আমার স্বামী মারা যায়, হায় হায়, দুনিয়ার মানুষ আমাদেরকে অপবাদ দিবে, বাসর ঘরে আমার স্বামী মারা গেছে।
এই চিন্তা করে মা আমেনা দৌড়াইয়া যখন বায়তুল্লাহর ঘরের সামনে উপস্থিত হয়ে গেলেন, বায়তুল্লাহর সামনে যায় সেজদা দিবেন আর বায়তুল্লাহর মালিকের কাছে বলবেন, ও মালিক, বাসর ঘরে আমার স্বামী যেন মারা যায় না। এই চিন্তা করে মা আমেনা যখন ওই কাবার ঘরের সামনে গেলেন, যে দেখতেছেন কাবা ঘর পুর হইয়া রয়েছে। মা আমেনা চিন্তা করতেছে, কিছুদিন আগে হাই বা কাবা ঘর ভাঙ্গার জন্য বাদশা এসেছিলেন, মনে হয় আবারও বাদশা এসে মনে হয় কাবার ঘর ভাঙতেছে। এই দৃশ্য যখন মনে মনে চিন্তা করতেছিলেন, হাত আল্লাহ পাকের পক্ষ থেকে ওই কাবা ঘর বলতেছে, মা গো, ও মা, আমাকে কেউ ভাঙে নাই, আমাকে কেউ ধাক্কা দিয়া বেঁকা করে নাই, আমায় বেঁকা হয়েছি মা গো, তোমার ভিতরে যার উসিলায় আমি কাবা ঘর হয়েছি, যার উসিলায় জগৎ সৃষ্টি হয়েছে, মা গো, কিছুক্ষণ আগে তোমার পেটের মধ্যে সেই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ চলে গেছে। আমি সেই জন্য মা গো তোমাকে নয়, সেই নূর নবীকে মহব্বতের সাথে তাকে কদম মুছি করার জন্য আমার মাথা নিচু করেছি। কঠিন মরুর দেশে আইলা মানব বেশে, কোন সাধনে পাইল আব্দুল্লাহ গো নবীজি, কোন সাধনে পাইল আব্দুল্লাহ। মা খাদিজার দেশে, কঠিন মরুর দেশে, মেষ চরাইতেন নবী জঙ্গলায় গো নবীজি, কোন সাধনে পাইল আব্দুল্লাহ, হায় হায়, কোন সাধনে পাইব তোমায় গো নবীজি, আমারে নিবা মদিনায়, হায় হায়, আমারে নিবা মদিনায় গো নবীজি, আমারে নিবা মদিনায়। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা। শুনতে পাইতে হলে আমি আল্লাহ দয়া চাই। লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, মুহাম্মদ লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। ঠিক না বেঠিক? লা ইলাহা ইল্লাল্লাহ আরবি ভাষা, বাংলায় হইল আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই কথাটা আগে কে প্রকাশ করছে? কে বলছে? বলতে হবে, জানা লাগবে। শুধু শুনলে বাড়ি যাবেন না, তা হবে না। হাদিসে কুদসির মধ্যে এসেছে, কুনতু কানজাল মাখফিয়ান ফাআহবাবতু আন আরাকা ফাখালাকতুল খালকা লিউরাক। আল্লাহ বলেন, আমি যখন সৃষ্টি হয়েছি, আমার কুদরতে আমি সৃষ্টি হয়েছি, না ছিল আসমান, না ছিল জমিন, না ছিল পাহাড়, না ছিল পর্বত, কোন নবী পয়গাম্বর ছিল না, একমাত্র ছিলাম আমি আল্লাহ। আল্লাহ বলতেছেন, কুনতু কানজাল মাখফিয়ান ফাআহবাবতু আন আরাকা ফাখালাকতুল খালকা লিউরাফ। আমার মনের মধ্যে সাধ জাগলো আমি প্রকাশ হইতাম। আল্লাহ বলতেছেন, আমার সাধ জাগলো আমি প্রকাশ হইতাম। সেই প্রকাশ হওয়ার জন্য আমার সেই চেহারার নূর দিয়া, খালাকতু মুহাম্মাদাম মিন নূরি ওয়াজহি, আমার চেহারার নূর দিয়া আমার সেই নূর নবীকে সৃষ্টি করেছি। কোন সুবহানাল্লাহ। নূর নবীজিকে যখন সামনে ধরলেন, নূর নবীজিকে যখন সৃষ্টি করে সামনে ধরলেন, সেই নূর নবীজি কয়, লা ইলাহা ইল্লাল্লাহ, ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা
ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। জিকির করলেন নূর নবীজি, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। একদিন নয়, দুই দিন নয়, এক বছর নয়, দুই বছর নয়, 70,000 বছর পর্যন্ত নূর নবীজি জিকির করেছে, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ শোনার পরে আল্লাহর মনে বড় ভালো লাগলো, আল্লাহ শুনতে বড় ইচ্ছা ইচ্ছা করতেছে। এইভাবে 70,000 বছর পর্যন্ত এই জিকির শুনতেছেন। 70,000 বছর পরে আমার আল্লাহ বলে, বন্ধু, এবার আপনার জিকির থামান, আমি আপনার জিকির করব। সুবহানাল্লাহ।
ওয়ারাফা'না লাকা যিকরাক। কোরআন শরীফের মধ্যে এসেছে, ওয়ারাফা'না লাকা যিকরাক। হে রাসূল, আপনার জিকির সর্বোচ্চ বুলন্দ করে দিলাম, আমি আপনার জিকির করব। সে আমার আল্লাহ জিকির করতেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বুঝতে হবে, আল্লাহ জিকির করছেন আমার নবীজি, আর নবীজির জিকির করছেন আমার আল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা শোনার পরে আমার নবীজি কয়, আল্লাহ, তুমি আমার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তুমি আমার নবী। এ রাসূল, আপনি হইলে আমার রাসূল। এই স্বীকৃতি দেওয়ার সাথে সাথে আমার নবীজি কয়, দোস্ত, এবার আপনি থামেন, আমি আপনার জিকির করব। এবার আমার নবীজি জিকির করতেছে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা আল্লাহ তোমার জন্য, কারণ তুমি আমাকে নবী বলিয়া স্বীকৃতি দিয়েছ, এই জন্য সমস্ত প্রশংসার দাবিদার তুমি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ কয়, বন্ধু, সমস্ত প্রশংসার দাবিদার আমারে করেছ, আমি তোমার নামে লকব দিলাম, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। মারহাবা কোন, মারহাবা। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। এবার কোথায় যাবেন? আমার সেই নবীর রহমত ছাড়া পৃথিবীর এক বিন্দু জায়গাও তো বাকি নাই। এই জন্য বিশ্ব ওলী খাজা বাবা ফরিদপুরি বলেন, নবী প্রেম সুধা পান কর সবে মন বেদনা যাতনা জুড়াইবে, খোদা পাপি কর লাভ হবে, নবী রবিনে ভাব সবই মিশে। লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ,
মুহাম্মাদ
রাসূলুল্লাহ।
আমার পীর কেবলা জান হুজুর বলতেন, বাবা কার খাও আর কার গুণ গাও টের পাও না। ঠিক না ঠিক? কার খাও আর কার গুণ গাও টের পাও না। তুমি যে মুসলমান হইলা, বড় বড় মাওলানা হইলা, মুফতি সাহেব হইলা, কার কোরআন পড়িয়া কার হাদিস পড়িয়া তুমি মুসলমান হইছ? আরেকটু লাইন দিয়ে যায়, নবী পাকের কোরআন শরীফ হলো আমাদের মুসলমানের একমাত্র কিতাব নাকি? চার কি? তৌরাত, জব্বুর, ইনজিল, কোরআন। চার কিতাবের মধ্যে তৌরাত, জব্বুর, ইনজিল এই তিন কিতাব ছিল মানি, কিন্তু তার আইন কানুন মানি না। বুঝতে পারছি নি? তৌরাত, জব্বুর, ইনজিল ছিল মানি, কিন্তু তার আইন কানুন মানি না। এই আইন কানুন রহিত হয়ে গেছে যখন আমার নবী পাকের উপরে কোরআন শরীফ নাজিল হয়েছে, তখন সমস্ত কিতাবের আইন কানুন আমার নবী পাকের কোরআনের মধ্যে এসে গেছে। সেই নবী পাকের কোরআনের মধ্যে নবী পাক সেই কোরআন শরীফ নিয়ে আসলেন, সেই কোরআন শরীফ তার কথা দিয়া শুরু হইল। কোরআন শরীফ লিখতে 30টা অক্ষর লাগে। কয়টা অক্ষর? 30টা অক্ষর। আমি বেশি ওয়াজ করবো না, দু এক কথা বলে শেষ, সময় শেষ। 30টা অক্ষর লাগে, কেউ 28টা বলে, কেউ 29টা বলে, তাও ঠিক। আমি 30টা বলি। এই 30টা অক্ষরের মধ্যে আল্লাহ পাক যখন মানুষকে সৃষ্টি করলেন, সমস্ত রূহ মুবারক সৃষ্টি করেছেন। দুনিয়া শুরু থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, সমস্ত লোকগুলাকে যখন সৃষ্টি করলেন রুহু, আর এই রুহুগুলাকে সামনে নিয়ে যখন আল্লাহ বলতেছেন আলাস্তু বিরাব্বিকুম, রুহুর সামনে আল্লাহ বলতেছেন আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? এই কথা যখন বললেন, এই কথা বলার পরে কেউ উত্তর দেন না। একজন রুহু সেখানে ছিল, সেই রুহুটাই উত্তর দিয়েছেন, বালা, নিশ্চয়ই আপনি আমার প্রভু। সেই রুহুটার নাম হইল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রুহুটা ছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার নবীর জবান থেকে প্রথম কথা বাইর হয়েছে বালা, বে অক্ষর উচ্চারণ হয়েছে। আর কোরআন শরীফের প্রথম অক্ষর হলো বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নবী পাকের জবান থেকে যেই বে অক্ষর উচ্চারণ হয়েছে, এই বে অক্ষর দিয়ে কিন্তু কোরআন শরীফ শুরু হয়েছে। তোমরা জানো না, জানো না রে, আমার দয়াল নবীজির খবর জানো না। দুরূদ শরীফ পড়েন, আল্লাহ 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 লা ইলাহা ও আল্লাহ আল্লাহ লা ইলাহা সৃষ্টির সেরা নবী আমার উম্মতের কান্ডার, পাপী তাপী তরাইবেন হাসরের মাজার নবীজি আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাহু আল্লাহ আল্লাহ লা ইলাহা। আলহামদুলিল্লাহ। আর আমি আর দেবো না, সামনে একটু বিশ্ব ওলী খাজা ফরিদপুরীর কথা বলবো, বলবো, আমার কথা বলি, আর দূরে যাবো না। বিশ্ব জাকির মঞ্জিলে যারা গেছেন সকলেরই একটা না একটা কেরামত আছে, ঠিক না ঠিক? সকলেরই, গরিব ধনী হন, গরিব হন, মাস্টার সাহেব হন আর ঠেলা গাড়ির লোক হন, প্রত্যেকেরই একটা না একটা বিশ্ব ওলী খাজা বাবার কেরামত আছে, ঠিক না বেঠিক? আমি সেই দিকে যাব না। আমি যখন প্রথম বিশ্ব জাকির মঞ্জিলে গেলাম তখন ছোট্ট একটা ঘর ছিল, পশ্চিম দিকে দরজা এবং দক্ষিণ দিকে দরজা। পশ্চিম দিক দিয়া ঢুকতো, দক্ষিণ দিক দিয়া বাইরে হইত। হুজুর পাক সামনে ছোট একটা চৌকির মধ্যে বসে থাকতো। তখনকার কথা বলতেছি। বিশ্ব জাকির মঞ্জিলে যাওয়ার জন্য সিলেটে একটা লোক ছিল, তার নাম হলো করিম ভাই। ফিলিপ সার্ভিসের মালিক করিম ভাই ছিল। ওনার মাধ্যমে বিশ্ব জাকের মঞ্জিল অনেক মানুষ যাইত। সন্ধ্যার সময় গাড়ি ছাড়ত, প্রতিদিন সকাল 8টা, 9টা, 10টা বাজত বিশ্ব জাকের মঞ্জিলে যাইতে। আমরা যখন বিশ্ব জাকের মঞ্জিলে এই সিলেট থেকে একটা গাড়ি নিয়ে বিশ্ব জাকের মঞ্জিলে গেলাম, তখন সকাল 9টা 10টা হবে। এই 9টা 10টার সময় ওই ঘরের সামনে অজু গোসল করে আমরা সকলেই বারিন্দার সামনে বসে রইলাম। হুজুর বাইরে নাই এখনো, হুজুর বাইরে নাই। বারিন্দার মধ্যে যখন বসে রইলাম, কিছুক্ষণ পরে দরজা খুললেন, নূরের পুতুল সামনে এসে হাজির হয়ে গেল। আর নূরের পুতুল বলতেছে, বাবা আপনারা কেমন আছেন? জীবনে যারে কোনোদিন দেখি নাই, তার কাছে মুরিদ হওয়ার জন্য যাই নাই, দেখতে গেছিলাম ওই বিশ্ব জাকির মঞ্জিলে এমন মধুর বাণী শুনাইলেন, বাবা আপনারা কেমন আছেন? এই কথা শোনার সঙ্গে সঙ্গে জাকের ভাইদের চোখের পানিতে বুক ভেসে গেল। আহ, কি শুনলাম মধুর বাণী। শোনার পরে জাকের ভাইয়ের উত্তর দিল, বাবা আমরা ভালো আছি। হুজুর আবার প্রশ্ন করলেন, কোথা থেকে আসছেন? আমরা বললাম, বাবা সিলেট থেকে আসছি। এই সিলেটের কথাটা শোনার সঙ্গে সঙ্গে আমি তাকায় দেখলাম হুজুর পাকের পকেট থেকে একটা রুমাল বাহির করিয়া চোখের পানিগুলা রুমাল দিয়া মুছে আর কয়, বাবা আপনারা হইয়া ওলি আল্লাহর দেশের মানুষ, বাবা আপনাদের সঙ্গে বাবা শাহজালালের ঘ্রাণ পাওয়া যাইতেছে। বাবা শাহজালাল আউলিয়া, বাবা শাহ পরান আউলিয়া, ওই কি খেলা খেলাইছো বাবা প্রেম বাতি জ্বালায়া, বাবা শাহজালাল আউলিয়া, বাবা শাহ পরান আউলিয়া। সিলেটেতে আসলো তুমি সঙ্গী সাথী লয়া, দিন ইসলাম প্রচার করিলা প্রেম বাতি জ্বালায়া, বাবা শাহজালাল আউলিয়া, বাবা শাহ পরান আউলিয়া। কি খেলা খেলাইছো বাবা, কি খেলা খেলাইছো বাবা প্রেম বাতি জ্বালায়া, বাবা শাহজালাল আউলিয়া, বাবা শাহ পরান আউলিয়া। সুরমা নদীর পারে যখন তুমি আসিলা, গৌর গোবিন্দ রাজায় তোমারে বাধা দিলা। ঠিক না বেঠিক? ওই জায়নামাজ বিছাইয়া বাবাই, জায়নামাজ বিছাইয়া বাবাই কেরামতি দেখাইলা বাবা শাহজালাল আউলিয়া, বাবা শাহ পরান আউলিয়া। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
বিশ্ব ওলী খাজা বাবা যখন হাতের রুমাল নিয়ে চোখের পানি মুছলেন আর বললেন, বাবা আপনারা হইল ওলি আল্লাহর দেশের মানুষ, বিশ্ব জাকের মঞ্জিলে মানুষ যায়, দেখা করে তবারক খায়, বিদায় হয়ে যায়। ওই দিন হুজুর কেবলা বললেন, বাবা বহু দূরের থেকে আসছেন, সিলেট শহর অনেক দূর বাবা, সারা রাত ঘুমা করছেন, ক্লান্ত হয়ে গেছেন, এখন আর আমি আপনাদের সঙ্গে কথা বলবো না, আপনারা গোসল গোসল করেন, খাবার খায়া আরাম করেন, আমি জোহরের নামাজের সময় ডাকবো। সকলে চলে গেলেন, ওযু গোসল করলেন, পাকশালায় গেলেন, খাবার খাইলেন। খাবার খাওয়ার পরে হুজুর কেবলা গরম ভাত গরম তরকারি খাওয়াইয়া ঘুম পাড়াইয়া তারপর শিক্ষা দিছে, ইয়া আল্লাহু ইয়া রহমান ইয়া বলেন ঠিক না ঠিক? অন্যায় কইলাম? আর কোথাও খাওয়াইয়া, ঘুম পাড়াইয়া, বিশ্রাম করাইয়া কেউ আল্লাহর ডাক শিখায় নাই, একমাত্র বিশ্ব ওলী খাজা বাবা ফরিদপুরী কিন্তু লাফাইয়া ঘুম পাড়াইয়া আল্লাহর নাম শিক্ষা দিয়েছেন। ঠিক না বেঠিক? বিশ্ব ওলী খাজা ফরিদপুরীর দরবারে খাবার খায়া মানুষ কেউ চাদর বিছাইয়া, গামছা বিছাইয়া, ইট মাথায় দিয়া ঘুমাইছে, এমন মজার ঘুম ঘুমাইছে। বাবারে ঔষধ, বাড়িতে ঔষধ খাইলেও এমন মজার ঘুম আসে না। ঠিক না বেঠিক? ওই বিশ্ব জাকের মঞ্জিলে ওই ঘুম থেকে উঠার পরে, ঘুম থেকে যখন উঠলাম, মাত্র জহুরের আজান হয়ে গেছে। এই জন্য আমরা ঘুম থেকে উঠলাম। জহুর আজান শেষ হয়ে যাওয়ার পরে হুজুর কেবলা তিনটা টোকা দিয়ে কয়, যারা সিলেট থেকে আসছেন তারা সোজা করেন, তারাই শুধু দেখা করেন, আর কেউ ঢুকা যাবে না।
নারায়ে তাকবীর।